মহান রাবুল আলমীর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে দীর্ঘ এতটা বছর পর একজন সন্তান তার মাকে দেখবেন, যার মানে কোনো আশাই ছিল না যে তিনি যে আবার এখানে ফিরে আসবেন, মা ছেলে দেখা হবে, এটা আমি ভাবতেই গেলে আমাদের চোখে পানি চলে আসে।
আসো এখানে আসো। ফোর ফোর হুম হুম গাড়ি রাখা।
দোহা এয়ারপোর্ট থেকে এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাংলাদেশের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ধারণা করা হচ্ছে লন্ডনের স্থানীয় সময় আটটা থেকে নয়টার মধ্যে তিনি হিথ্রো টার্মিনাল ফোরে নামতে পারেন। তবে ভিআইপি লাউঞ্জ দিয়ে তিনি বের হবেন। সেখানে তাকে স্বাগত জানাবেন তার ছেলে তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং বিএনপির শীর্ষ তিন নেতা। সেখানে কোনো ক্যামেরা বা অন্য কোনো ব্যক্তিদের আর সেখানে অ্যালাউ করেনি। তবে তারেক রহমানের পক্ষ থেকে বলা হয়েছিল যাতে হিথ্রো এয়ারপোর্টে কোনো নেতাকর্মী ভিড় না করেন, কিন্তু বেগম জিয়াকে এক নজর দেখার জন্য নেতাকর্মীরা মধ্যরাত থেকেই হিথ্রো এয়ারপোর্টে জড়ো হয়েছেন। আমার পেছনে দেখছেন অনেকেই এসেছে। আমরা যদি একটু জানতে চাই, আবুল ভাই, নিষেধ করা হয়েছিল আপনাদেরকে, আপনারা কেন এসেছেন? ছোট্ট করে যদি একটু বলেন।
আসলে এটা আমাদের আবেগের জায়গা। আমরা অত্যন্ত উৎফুল্লিত, কারণ একজন লোকের সাথে, একজন নেত্রীর সাথে গণতন্ত্র পুনরুদ্ধারের মাতা যিনি এই গণতন্ত্র মাতৃভূমিতে পা রাখছেন চিকিৎসার জন্য। দীর্ঘদিন উনি অসুস্থ অবস্থায় জেলে বন্দী ছিলেন। ফ্যাসিস্ট জি, আমরা দেখার জন্য আসছি।
দেখার জন্য আসছেন?
আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত উৎফুল্লিত এবং অত্যন্ত উৎসাহিত, কারণ আমরা চাই এই নেত্রী সুস্থ হয়ে যাতে দেশে গিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করেন এবং দেশের মানুষকে গণতন্ত্রের স্বাদ দেন। এটাই ছিল।
আপনি কটার দিকে আসছেন এখানে?
আমি আনুমানিক এখানে দেড়টার দিকে, দেড়টা থেকে দুইটার দিকে আমরা চলে আমি চলে এসেছি এখানে।
আপনারা কি দেখার জন্য এসেছেন নাকি না নির্দেশনা ছিল যাতে না আসেন?
আচ্ছা, বেসিকলি নির্দেশনা ছিল, বাট তারপরও আমরা এসেছি। গণতন্ত্রের মাতা, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, এবং উনি গণতন্ত্রের জন্য ওনার পুরো লাইফটি উনি বিসর্জন দিয়েছেন। এমন একজন নেত্রীর জন্য আমরা যদি একটিবার এত আন্দোলন সংগ্রাম আমরা বিগত দিনে করেছি এই ফেসিস হাসিনাকে, ফেসিস হাসিনার বিরুদ্ধে, আর উনি এত কষ্ট করেছেন, উনাকে আমরা একটিবার দেখার জন্য এবং শুধু দেখার জন্য ওনাকে স্বাগত জানানোর জন্য এবং উনি যাতে দ্রুত সুস্থ হয়ে যান তার জন্য আমরা দোয়া করার জন্য আমরা এখানে এসেছি।
Thank you. আপনার কাছ থেকে আপনি কি বলবেন?
ধন্যবাদ।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি লন্ডন ইস্টাম থেকে আসছি।
আচ্ছা,
আমি এখানে আসছি রাত সাড়ে তিনটায় উঠছি, উঠে আমি এখানে পাঁচ সাড়ে পাঁচটার দিকে এসে পৌঁছেছি। এখানে এসে প্রথমে টার্মিনাল ফাইভে গেছি, তারপরে ভিআইপি গেটের দিকে গেছি। মানে ভিতরে অনেক উৎফল ওই করতেছে, অ- অনেক নেতাকর্মী আসছে, যদিও
এমনি কেমন নেতাকর্মী কেমন এসেছে অন্য।
জি জি সালমান
নিষেধ ছিল, তারপরেও ওনা আবেগের বশে সবাই চলে আসছে ম্যাডামকে এক নজর দেখার জন্যে।
না না।
আমরা ওনাকে এক নজর দেখার জন্যে চলে আসছি। আমরা বিগত চোদ্দো পনেরো বছর ধরে আন্দোলন করে যাচ্ছি যে এ, ওনাকে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
আমরা আরো একজন থেকে দুই একজন থেকে একটু শুনে আসি। আপনি
ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
যদি একটু বলেন, বলা হচ্ছে উনি ভিআইপি লাউঞ্জ দিয়ে আসবেন এবং দেখার সুযোগ নেই, কারণ অ্যাম্বুলেন্সে করে উনি সরাসরি যেখানে চিকিৎসা হবে সেখানে চলে যাবেন, আপনি কি বলবেন?
জি। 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 এখন এ কথাটা আমরাও জানি, সাধারণ বিএনপি শীর্ষস্থানীয় নেতৃত্বের নেতা নেত্রীদের জেনারেল মিটিংয়ে বলা হয়েছে এবং আমাদেরকে বারবার নিষেধ করা হয়েছে ওখানে যাওয়া যাবে না।
না মানে ঠিক আছে, এটা তো সবাই বলেছে, তারপরও আপনারা কি আশা করেন?
হ্যাঁ, হ্যাঁ। আমরা আশা করি উনি আসবে এখানে, সুষ্ঠু মানে সুচিকিৎসা নেবে এবং অনেক কিছু আছে যেটা সিক্রেট ব্যাপার, সেটা আমরা বলতে পারি না, কারণ আমরা দেখব ওনাকে দেখার জন্যই অতি আগ্রহে আসছি, এই একটা মেন জিনিস।
হুম হুম
ধন্যবাদ।
আমি ভাই থেকে একটু জানি, আপনি জানেন যে এখানে প্রায় সাত বছর পর মা ছেলের দেখা হবে, একটা নিশ্চয়ই আবেগঘন পরিবেশ তৈরি হবে কিনা মনে করেন কিনা আপনি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। মহান রাব্বুল আলমীর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে দীর্ঘ এতটা বছর পর একজন সন্তান তার মাকে দেখবেন, যার মানে কোনো আশাই ছিল না যে তিনি যে আবার এখানে ফিরে আসবেন, মা ছেলে দেখা হবে, এটা আমি ভাবতেই গেলে আমাদের চোখে পানি চলে আসে। এবং আশা করি উনি সুস্থ হয়ে আবার দেশে যাবেন এবং আবার পুনরুদ্ধার, গণতন্ত্র পুনরুদ্ধার করবেন, এই আশায় ব্যক্ত করি।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন আসলে এখানে যে সমস্ত নেতাকর্মীরা এসেছেন প্রত্যেকে আবেগের কারণে এসেছেন, সবাই এক নজর দেখার জন্য এসেছেন। তবে এই সুযোগটি একেবারেই কম, কারণ হিথ্রোতে নামার পরেই তিনি অ্যাম্বুলেন্সে করে যেখানে চিকিৎসা দেওয়া হবে সেখানে তিনি চলে যাবেন এবং হিথ্রো এয়ারপোর্ট থেকে যেই লন্ডন ক্লিনিকের কথা বলা হচ্ছে সেটি প্রায় ষোলো থেকে সতেরো মাইল দূরত্বে এবং গাড়ি দিয়ে যেতে এক ঘন্টার মতো সময় লাগতে পারে। তবে আমরা আপনাদেরকে পরবর্তী সময়ে এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট দিব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।